কিয়ামতের ১০টি বড় আলামত। প্রিয় দর্শকবৃন্দ, আমরা জানি দুনিয়ার এই জীবন একদিন শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন স্থির করেছেন। সেই দিনের আগে কিছু বড় বড় আলামত প্রকাশ পাবে, যা মানবজাতির জন্য হবে এক ভয়ঙ্কর সতর্কবার্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Qiyamat তখনই আসবে যখন এর পূর্বের বড় আলামতগুলো একের পর এক প্রকাশ পাবে। চলুন জেনে নিই সেই ১০টি বড় আলামত যা কিয়ামতে ঠিক আগে দুনিয়াকে কাঁপিয়ে দেবে। ১. দাজ্জালের আগমন। দাজ্জাল হবে একচোখা, অসাধারণ প্রতারণাকারী এক মানুষ, যে নিজেকে আল্লাহ দাবি করবে। সে মানুষকে বিপথে নিতে আকাশ থেকে বৃষ্টি নামানো, জমি থেকে ফসল ফলানো, মৃতকে জীবিত করার মতো অলৌকিক কাজ দেখাবে। কিন্তু সবই হবে ফিতনা, পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনা আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে Qiyamat পর্যন্ত সবচেয়ে বড় ফিতনা। সহিহ মুসলিম। হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের অবতরণ। দাজ্জালের ফিতনা ধ্বংস করতে আল্লাহ পাঠাবেন হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে। তিনি দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারে নেমে আসবেন। দুই কাঁধে দেবদূতের হাত থাকবে। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। সহিহ মুসলিম। ইয়াজুজ মাজুজের বের হয়ে আসা। এরা হবে অত্যন্ত শক্তিশালী, ধ্বংসাত্মক এক জাতি। জুলকারনাইন আলাইহি ওয়াসাল্লামের বানানো প্রাচীর ভেদ করে তারা সারা পৃথিবীতে তাণ্ডব চালাবে। তারা নদী শুকিয়ে ফেলবে, গাছপালা ধ্বংস করবে এবং মানুষকে হত্যা করবে। শেষ পর্যন্ত আল্লাহ এক বিশেষ পোকা পাঠিয়ে তাদের ঘাড়ে কামড় দেবেন, আর তারা সবাই মারা যাবে। সহিহ বুখারী, মুসলিম। ৪. তিনটি বড় ভূমিধস। পৃথিবীর পূর্ব দিকে, পশ্চিম দিকে এবং আরব উপদ্বীপে তিনটি বড় ভূমিধস ঘটবে। এগুলো হবে এত ভয়ঙ্কর যে বিশাল শহর মুহূর্তেই মাটির নিচে চাপা পড়ে যাবে। সহিহ মুসলিম। ধোঁয়া। আল্লাহ আকাশ থেকে এক ভয়ঙ্কর ধোঁয়া পাঠাবেন, যা ৪০ দিন ধরে মানুষকে আচ্ছন্ন করে রাখবে। মুমিনদের জন্য এটি হবে সামান্য সর্দি কাশির মতো, কিন্তু কাফিরদের জন্য হবে কঠিন যন্ত্রণা। সূরা দুখান ১০-১১ নম্বর আয়াত। ৬. সূর্য পশ্চিম দিক থেকে উদয় হওয়া। যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, সেদিন তাওবা করার দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। আর কেউ আল্লাহর কাছে ফিরে এসে ক্ষমা চাইতে পারবে না। সহিহ বুখারী, মুসলিম। এক অদ্ভুত প্রাণী বের হওয়া। দাব্বাতুল আরদ। পৃথিবী থেকে এক বিশাল প্রাণী বের হবে, যার চেহারা ভয়ঙ্কর হবে। সে মানুষের সাথে কথা বলবে এবং মমিন ও কাফেরকে চিহ্নিত করে দেবে। সূরা আন্নামল আয়াত ৮২। ৮. ইয়েমেনের আদন থেকে একটি বড় আগুন বের হবে, যা মানুষকে একত্রিত করে হাসরের ময়দানে নিয়ে যাবে। এই আগুন মানুষকে দিন রাত তাড়িয়ে নিয়ে যাবে। এরপর মুসলমানদের রোমান খ্রিস্টানদের সাথে একটি বড় যুদ্ধ হবে, যা বহু মানুষ মারা যাওয়া ও ধ্বংসের কারণ হবে। এই যুদ্ধের পরেই দাজ্জালের আগমন ঘটবে।
অবশেষে পৃথিবীতে এমন অরাজকতা সৃষ্টি হবে যে মানুষ আল্লাহর নাম ভুলে যাবে। কোনো মসজিদে নামাজ হবে না, কোরআন উধাও হয়ে যাবে এবং মানুষ পশুর মতো জীবনযাপন করবে। তখনই কিয়ামতের শিঙ্গা ফুঁক দেওয়া হবে। বন্ধুরা, এই আলামতগুলো শোনার পর কি আমাদের মনে ভয় তৈরি হয় না? এই দুনিয়া চিরস্থায়ী নয়। কিয়ামতের আগে এই সব আলামত নিশ্চিতভাবে ঘটবে। তাই আসুন আমরা এখন থেকেই আল্লাহর দিকে ফিরে যাই, তাওবা করি, সৎ আমল করি, যাতে সেই ভয়াবহ দিনের জন্য আমরা প্রস্তুত থাকতে পারি। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, Ai Islamic Tv চ্যানেলের ভিডিও কন্টেন্ট, উপস্থাপন আর বিষয়বস্তু আপনার কেমন লাগে? আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি কোন ধরনের ইসলামিক বিষয় নিয়ে ভিডিও দেখতে বেশি পছন্দ করেন? কোরআনের গল্প, নবীদের ঘটনা, দুয়া আমল, জাহান্নামের শাস্তি না জান্নাতের বিবরণ? আপনার মতামত জানালে আমরা আরও ভালো কন্টেন্ট উপহার দিতে পারব ইনশাআল্লাহ। নিচে কমেন্ট করুন এবং নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন। ধন্যবাদ।